মাঝে কি আমাকে দেখতে কি আপাদের মতোই লাগতেছে না? দিদি তাকান তো, দিদির মতোই লাগে কিনা? দিদিরা কিন্তু অনেক সহজ সরল আদিবাসী মানুষ, তারা মন উদার। কি খাও তুমি?
মজা।
মজা খাও। তোমার নাম কি?
সালান্তি।
কি?
সালান্তি।
সালান্তি। আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি আমাদের শ্রীবর্তীতে বালিজুরি খ্রিস্টান পাড়ায়। সাইডে হচ্ছে ধান চাষ, চতুর সাইডে সুন্দর ধান হচ্ছে আমাদের এই আদিবাসী গ্রামে। আর তার পাশাপাশি জুম চাষ তো আছেই। আর এই যে পেছনে দেখেন এই ঘর বাড়ি, তারা কিন্তু এখানে বসবাস করে পাহাড়ের উপরে। প্রতিনিয়ত এই যে পাহাড়ে তারা থাকে, ইন্ডিয়ান হাতি, বন্য হাতিদের আক্রমণের শিকার হয়, বানরের শিকার হয়। তারা সবসময় কিন্তু একটা আতঙ্ক নিয়ে বসবাস করে। তারপরেও পাহাড়ের সাথে, প্রকৃতির সাথে যুদ্ধ করে একসাথে সবাই মিলেমিশে বাস করে যাচ্ছে। সবচেয়ে বড় কথা, আদিবাসীরাও কিন্তু এখন সবকিছুতে এগিয়ে যাচ্ছে। তারাও কিন্তু শিক্ষার হারে অনেক বেশি এগিয়ে। তারা শিক্ষিত হচ্ছে, চাকরি করছে এবং কি সরকারি চাকরিও করছে। সবকিছু মিলে আমরা খুব সুখে শান্তিতে মিলেমিশে একসাথে বাস করছি এই সুন্দর শেরপুরে পাহাড়ি কন্যায়। গারো, কুচ, হাজং সবাই কিন্তু আমরা মিলেমিশে একসাথে বাস করি। এই হচ্ছে আদিবাসী বাচ্চারা খেলাধুলা করছে। আমি একটু আগে ঘুরে আসলাম আদিবাসী একটা স্কুল থেকে। আর এই পাশে রয়েছে আদিবাসীদের একটা দোকান, এখানে তারা ক্যারাম খেলে, টিভি দেখে, দোকান করে। এই নমস্কার দিদি, কেমন আছেন?
হ্যাঁ ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। কেমন লাগে আপনাদের এই যে পাহাড়ে যে থাকেন, আমরা মাঝে মাঝে আসি ঘুরতে?
না, মাঝে মাঝে সবাই তো আসে, ভালোই লাগে, কিন্তু আবার আমরা আতঙ্কেও থাকি, হাতি আছে তো এখানে।
হাতির আতঙ্ক, প্রতিনিয়ত হাতির আতঙ্কে উনারা থাকে। আপনাদের তো কয়েকদিন দেখালাম যে আমাদের শেরপুরে কিরকম হাতির আক্রমণ হয়। এমনিতেই যে আমরা যে আসি মাঝে মাঝে আপনাদের সাথে দেখা করতে, এটা কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে। দিদিরা কিন্তু অনেক সহজ সরল আদিবাসী মানুষ, তারা মন উদার। পাহাড় যেমন উজাড় করে সৌন্দর্য বিলিয়ে যায়, আদিবাসী মা বোনরা, আদিবাসী ভাই বোনরাও কিন্তু আমরা যখন আসি মন প্রাণ উজাড় করে আমাদের আপ্যায়ন করতে চায়, আমাদের ভালোবাসে। ধন্যবাদ দিদি, ভালো থাকবেন, সামনে যাই।
আচ্ছা যান।
নমস্কার দিদি, কেমন আছেন?
ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। আপনার নাম?
লতা।
লতা। আপনার নাম? মাঝে মাঝে কি আমাকে দেখতে কি আপাদের মতোই লাগতেছে না? দিদি তাকান তো, দিদির মতোই লাগে কিনা? কারণ আমিও তো শেরপুরের মেয়ে, দেখতে একরকমই লাগে। আর এই যে দেখেন কি সুন্দর বাবু, তারা ঘাড়ে নিয়ে কাজ করছে। কোথায় গিয়েছিলেন?
বাজারে।
বাজারে? কোন বাজারে?
বাজারে।
বালিজুরি বাজারে। এই যে শাক টাক কিনে নিয়ে আসেন। নমস্কার দাদা, কেমন আছেন? এই যে দেখেন আমরা সবাই আমাদের এই শেরপুরে একসাথে মিলেমিশে বাস করি। ওই যে দেখো বাবু, ওই যে দেখো ক্যামেরা। তো এই হচ্ছে আমাদের শেরপুরের মানুষের বসবাস। ওকে, ভালো লাগলো দিদি কথা বলে, ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ।
এই হচ্ছে দেখেন আমাদের শেরপুরে সবাই মিলেমিশে কিভাবে বাস করি। আমাদের শেরপুর ঘুরতে আসবেন, সারা বাংলাদেশের সবাইকে আমন্ত্রণ। শেরপুরের প্রাকৃতিক সৌন্দর্য একবার দেখে যাবেন।